কখনও নতুন প্রেম তো কখনও আবার বিচ্ছেদ, এসব কারণেই সংবাদের শিরোনামে উঠে আসেন একাধিক তারকা। দক্ষিণী সিনেমার অভিনেত্রী তামান্না ভাটিয়া তাদেরই একজন। একাধিক সুপারহিট ছবি রয়েছে তার ঝুলিতে। বহু তারকার সঙ্গে অভিনয় করে দর্শকদের মন জিতে নিয়েছেন। শুধু দর্শকই নয়, এই নায়িকাতে মুগ্ধ ছিলেন ক্রিকেটাররাও। বর্তমানে অভিনেতা বিজয় বার্মার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তিনি। তবে বিজয়ের আগে দুই ক্রিকেটারের সঙ্গে নাম জড়িয়েছিল তামান্না ভাটিয়ার, যাদের একজন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি ও অন্যজন পাকিস্তানি অলরাউন্ডার আব্দুর রাজ্জাক। যদিও কোহলির সঙ্গে সম্পর্কটা গুঞ্জন হিসেবে থেকেছে। শোনা যায়, একাধিক বিজ্ঞাপনের সূত্র ধরে কোহলির সঙ্গে প্রেমে পড়েন তামান্না। যদিও সেই সম্পর্ক বহুদূর আগায়নি। তবে রাজ্জাকের সঙ্গে সম্পর্কটা গুঞ্জন বলেই কিছু ছিল না। এই ক্রিকেটারের সঙ্গে দীর্ঘদিন প্রেম করেছেন এই অভিনেত্রী।